আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেইন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো আগামী চব্বিশ এপ্রিল থেকে কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হবে। আপনাদের পরীক্ষা প্রস্তুতি কেমন তা অবশ্যই আমাদের নিকট কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাদের পরীক্ষা অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত যে নোটিশটি প্রকাশ করা হয়েছে সেখানে দেখুন বিভাগ, জেলা, আঞ্চলিক কেন্দ্রের নাম, আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, বিতরণের তারিখ, অর্থাৎ আপনাদের পরীক্ষা প্রস্তুতির জন্য সাদা উত্তরপত্র সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিবেন যে আপনি কোন বিভাগ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের পরীক্ষার বিভাগ অনুযায়ী আপনাদের পরীক্ষার সামগ্রিক পত্র যে সাদা উত্তরপত্র রয়েছে এগুলি বিতরণের তারিখ কবে, অর্থাৎ আপনাদের কলেজ কবে আপনাদের পরীক্ষার সামগ্রী পাচ্ছে তা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে যে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও অন্যান্য সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনাদের পরীক্ষার প্রস্তুতি কিন্তু প্রায় শেষ। আপনাদের সাদা উত্তরপত্র সহ সকল পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের কলেজে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আপনাদের বিভাগ, জেলা সকল কিছু কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাই এই মুহূর্তে আপনাদের পরীক্ষায় প্রস্তুতি করাটা, নিজেকে প্রস্তুত করে তোলাটা কতটা জরুরি সেটা কিন্তু আপনারা খুব ভালোভাবেই জানেন। আপনারা যদি তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় যদি একটু ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সিজিপিএ এগিয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো এখন থেকে এই মুহূর্ত থেকে আর সময় নষ্ট না করে সুন্দর করে পড়াশোনা করুন, যেন ফার্স্ট ক্লাস আপনাদের অবশ্যই অবশ্যই থাকে। আরও একটি বিষয় যে দেখুন, আপনারা যদি তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ করেন, পরীক্ষা শেষ হওয়া মুহূর্তেই কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হবে। এছাড়াও বর্তমান সময় কিন্তু অনেক অনেক সার্কুলার প্রকাশ করা হবে। তাই আপনারা যদি আপনাদের এইচএসসি পাশে যে সকল সার্কুলার রয়েছে সেগুলোতে অবশ্যই আপনারা আবেদন করবেন এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। তো আপনারা যদি এই যে পরীক্ষায় আবেদন করতে চান, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার পরপরই ভালো একটা সুযোগ পাচ্ছেন আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য। তাই আপনাদেরকে বলবো ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই আমাদের এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা আমাদের এই পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। একবার ভর্তি হয়ে গেলে আপনাদের পড়াশোনায় মনোযোগ অনেকটাই বেড়ে যাবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা কোনোভাবেই কিন্তু সময় ওয়েস্ট করবেন না, বরং আপনাদের সময়টাকে প্রপারলি কাজে লাগাবেন। এই মুহূর্তে আপনারা তৃতীয় বর্ষ পরীক্ষার প্রস্তুতি নেন ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আপনারা অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে থাকবেন, যেন পরীক্ষা শেষ হওয়া মুহূর্তেই আপনারা আপনাদের চাকরির প্রস্তুতি শুরু করতে পারেন এবং নিজেকে অন্য দশজনের থেকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তাই অবশ্যই আপনারা ভর্তি হয়ে যাবেন আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।